নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহারের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, ঠিক শব্দটি বেছে নিয়ে আবার লেখো। একের দাগে কি আছে? চিলেকোঠা হলো, কি হবে? চিলেকোঠা হলো ছাদের ওপরে সিঁড়িঘর। দুয়ের প্রশ্ন আছে, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো, কি হবে? থর। তিনের প্রশ্ন আছে, লিভিংস্টন ছিলেন, কি হবে? স্কটল্যান্ড দেশের মানুষ। চারের প্রশ্ন আছে, জুড়ি গাড়ি হলো, কি হবে? ঘোড়ায় টানা গাড়ি। দুয়ের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। উত্তরটা সরাসরি করে দেওয়া হয়েছে, দেখে নাও। কেতাব, বই, মরুভূমি, শুষ্ক জলহীন স্থান, ওয়েসিস, মরুদ্যান, সইস, ঘোড়াকে দেখাশোনা করার লোক, চৌকিদার, পাহারাদার। তিনের দাগে কি বলেছে? কোনটি বেমানান খুঁজে নিয়ে লিখতে বলেছে। একে কি আছে? পুকুরের পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া বটগাছের ছায়া, জুড়ি গাড়ির সইস। কী হবে? জুড়ি গাড়ির সইস। দুয়ের দাগে আছে দোতলা ঘর, সাত সমুদ্র, সমুদ্র সেকেন্ড ক্লাস, পিলপে গাড়ি। কী হবে? সাত সমুদ্র। তিনের দাগে চুড়িওয়ালা, ফেরিওয়ালা, সইস, বালক সন্ন্যাসী। উত্তর হবে বালক সন্ন্যাসী। চারে আছে পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিস, গাড়ি বারান্দা। উত্তর হবে গাড়ি বারান্দা। পাঁচে আছে চিল, রোদ্দুর, দুপুর, লোকবসতি। কী হবে? লোকবসতি। চারের দাগের চলে যাব। তোমাদের পাঠ্যাংশে রয়েছে এমন পাঁচটি ইংরেজি শব্দ লিখতে বলেছে। Railing, second class, Livingstone, sofa, oasis. পাঁচের দাগে কি আছে? চুড়িওয়ালা, ফেরিওয়ালা, এরকম ওলা যোগে পাঁচটি শব্দ লিখতে বলেছে। কী হবে উত্তর? বাড়িওয়ালা, রিক্সাওয়ালা, কাবুলিওয়ালা, পয়সাওয়ালা, সবজিওয়ালা। ছয়ের দাগে ছয়ের একে আছে রাঙা হয়ে আসতো ড্যাশ, চিল ডেকে যেত ড্যাশ, রোদ্দুর আকাশে। দুয়ে কী হবে? আমার জীবনের বাইরে খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। তিনের দাগে নাবার ঘর তাকে যেন, স্নানের ঘর তাকে যেন বাংলা বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করল। চারের দাগে এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। পাঁচের দাগে নিচের দেউড়ির ঘণ্টায় বাজলো চারটে। সাতের দাগে কী বলেছে? কতকগুলো শব্দ আছে, বিশেষ্য বিশেষণ আলাদা করতে বলেছে, দেখে নাও উত্তরটা। বিশেষ্য চুড়ি, মাদুর, গড়ন, পুকুর, লোকজন। বিশেষণ বেলোয়ারি, ঝাঁকড়া, বিবাগী, দামি, নীল, গরম, ঘোলা। আটের দাগে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। কোনটা ক্রিয়াপদ তার নিচে দাগ দিতে বলেছে। একে কি আছে? হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো, পৌঁছাতোটা ক্রিয়াপদ। দুই আছে সেখানেই অন্তত একলা হয়ে বসতুম, হয়ে বসতুম ক্রিয়াপদ। হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে, দিতুম খুলেটা ক্রিয়াপদ। ধারা জল পড়তো সকল গায়ে, পড়তো ক্রিয়াপদ। পাঁচে আছে পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছিল, উঠে গিয়েছিল ক্রিয়াপদ। নয়ের দাগে চলে যাব, বাক্য রচনা করতে বলেছে। নয়ের দাগে দেশ, এই প্রধান, বাঙালিদের প্রধান খাদ্য হলো ভাত। দেশ, ভারতবর্ষ আমার দেশ। বালিশ, আমার বাবা ঘুমানোর সময় বালিশ ব্যবহার করে না। মরুভূমি, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি হলো সাহারা। ধুলো, তোমার ঘরে এত ধুলো কেন? দশের দাগে চলে যাব। গ্রহণ শব্দ দুটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করতে বলা হয়েছে। একটা গ্রহণ অর্থে নেওয়া, কী হবে বাক্য রচনা? আমার প্রণাম গ্রহণ করুন। আর একটা গ্রহণ মানে আমরা জানি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যেটা বোঝায়। আচ্ছা, কী হবে? গ্রহণ লাগলে খেতে পারবো না কেন? বিপরীত শব্দ করতে বলেছে এগারোর দাগে কী হবে? আড়াল, প্রকাশ্য, চুপ, শব্দযুক্ত, আনন্দ, দুঃখ, গলি, রাজপথ, ফিকে, গাঢ়। বারোর দাগে অর্থ লেখো। কি আছে? মূর্তি, প্রতিমা বা প্রতিকৃত, পিলপে গাড়ি, হাতিতে টানা গাড়ি, বিবাগী, সংসার ত্যাগী, নাগাল, ধরাছোঁয়া, দেউড়ি, সদর দরজা। তেরোর দাগে কি আছে? প্রতিশব্দ লিখতে বলেছে। পৃথিবী, ধরিত্রী, বসুধা, বসুন্ধরা, ধরা, ধরণী ইত্যাদি। পাহাড়, গিরি, শৈল, পর্বত, ভূধর, অচল। আকাশ, অন্তরিক্ষ, ব্যোম, নব গগন, নভোমণ্ডল। জল, পানি, বাড়ি, সলিল, নীর, উদক। গাছ, বৃক্ষ, পাদপ, উদ্ভিদ, তবু, বিটপি।
চোদ্দ দাগে চলে যাব, দুটি বাক্যকে ভেঙে লেখো। আমার পিতা যখন বাড়িতে থাকতেন তার জায়গা ছিল দোতলার ঘর। ভাঙলে কি হবে? আমার পিতা মাঝে মাঝে বাড়ি থাকতেন, তখন তার জায়গা ছিল দোতলার ঘরে। দুইয়ের দাগে কি আছে? আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরে। কি হবে উত্তর? আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরবেলায় তা ঘটত। তিনের দাগে চলে যাব। হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো যেখানে বালিশের ওপর খোলা চুল এগিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। উত্তর কি হবে? বালিশের ওপর খোলা চুল এলিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ, হঠাৎ সেখানে তাদের হাঁক পৌঁছাতো। চারের দাগে বিছানায় একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। কী হবে? বিছানার একখানা চাদর নিয়ে গা মুছতাম, তারপর সহজ মানুষ হয়ে বসতাম। পাঁচের দাগে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। কী হবে? গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে, তাতে ধুলো উড়ছে। পনেরোর দাগে চলে যাব। কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি কী নামে পরিচিত? কী হবে উত্তর? জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। দুইয়ের দাগে চলে যাব। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম। কী হবে? শিশু আর শিশু ভোলানাথ। তিনের দাগে কি আছে? ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত বালিক বালক আর ভারতী পত্রিকায় তিনি লিখতেন। ষোলোর দাগে চলে যাব। কি আছে প্রথম প্রশ্ন? বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? কী ছিল তার প্রধান ছুটির দেশ? জোড়াসাঁকোর বাড়ির বিশাল খোলা ছাদ। দুয়ে কি আছে? তার বাড়ির নিচে তলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? কি কি দেখা যেত? কেবল রাস্তার লোক চলাচলই দেখা যেত। ষোলো তিনে কি আছে? ওয়েসিস প্রসঙ্গ কিভাবে রয়েছে? মরুভূমির মধ্যে যেখানে জলাশয় ও গাছপালা দেখা যায় তাকে ওয়েসিস বা মরুদ্যান বলে। পাঠ্যাংশে রবীন্দ্রনাথ তাদের বাড়ির বিশাল ছাদটাকে ওয়েসিসের সঙ্গে তুলনা করেছে। কেন? কারণটা কি? গ্রীষ্মকালে ধুধু ছাদে গরম হাওয়া ছুটে যেত, আর সেই ছাদের পাশেই ছিল পিতা দেবেন্দ্রনাথের স্নানঘর।
শিশু রবীন্দ্রনাথ সেখানে ধারা জলে স্নান করতেন। এই ঘরটিকেই তিনি ছাদের মরুভূমিতে থাকা ওয়েসিস বলেছেন। চারের দাগে চলে যাব। পাঠ্যাংশে পিতার সম্পর্কে কি কি জানতে পারো? আচ্ছা দেখি। ছেলেবেলা পাঠ্যাংশে লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তিনতলা ছাদের উপরে বসে থাকতেন, ছাদের ঘরে বসে থাকতেন। তবে মাঝে মাঝেই তিনি বেশ কিছু দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। বাড়িতে থাকলে সূর্য ওঠার আগেই উঠে পড়তেন তিনি। চিলেকোঠার আড়াল থেকে রবীন্দ্রনাথ দেখতে পেতেন পাথরের মূর্তির মতো বসে ধ্যান করছেন মহর্ষি। এই অংশ থেকে রবীন্দ্রনাথের পিতা একটি শান্ত সৌম্য ধ্যানমগ্ন চেহারা ফুটে উঠেছে। পাঁচের দাগে চলে যাব। পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? আচ্ছা, উত্তরটা দেখে নিই। রবীন্দ্রনাথ ছেলেবেলা পাঠ্যাংশের আমরা দেখি যে ছোট্ট রবির বাবা যখন কলকাতার বাইরে থাকতেন, প্রায়ই দুপুরবেলা নজর এড়িয়ে তিনি ছাদে যেতেন। তা ভিতরের খড়খড়ি হাত লাগিয়ে খুলে ছিটকিনিটা খুলে দিতেন। আচ্ছা, বাবার ঘরে ঘরে সময় কাটানো কীভাবে? ঘরে ঢুকে সোফায় বসে দেখতেন ছাদের উপর দিয়ে ধুলো উড়িয়ে গরম বাতাস উড়ে চলেছে। সেই মরুভূমির মতো জায়গায় তার বাবার কলঘরটি তার কাছে মরুদ্যানের মতো মনে হতো। আর সেই স্নানের ঘরটিকে তার ছোট লিভিংস্টোন খুঁজে বের করা নতুন দেশ বলে মনে হতো। সেখানে ঢুকে কল খুলে প্রাণ ভরে স্নান করতেন তিনি। তারপর বিছানায় একটি চাদর দিয়ে সারা গা ভালো করে মুছে সোফায় বসতেন। এইভাবেই ছেলেবেলার পিতার কলঘরের কথা উঠে এসেছে। ছয়ের দাগে কি আছে? ছুটি শেষের দিকে এসে পৌঁছালে রবির মনের ভাব কেমন হতো? ছুটির শেষের দিকে রবির মনে হতো দিনটা খুবই তাড়াতাড়ি শেষের দিকে এসে পৌঁছালো। নিচের দেউড়িয়ার ঘণ্টায় চারটে বাজলে রবির মনে হতো রবিবারের বিকালের আকাশের মুখটা যেন বিশ্রী রকম বিগড়ে রয়েছে, তাকে যেন সোমবারের হাঁ করা মুখের গ্রহণে লাগানো ছায়া গিলতে শুরু করেছে। সাতের প্রশ্ন কি আছে? পাঠ্যাংশে কাকে কেন শিশুদের লিভিংস্টোন বলা হয়েছে?
ছোট্ট শিশু রবীন্দ্রনাথকে শিশুদের লিভিংস্টোন বলা হয়েছে কারণ কি? স্কটল্যান্ডের আদিবাসী অধিবাসী ডেভিড লিভিংস্টন দক্ষিণ ও মধ্য আফ্রিকার বিশাল অংশে প্রথম অভিযান করেন। নীল নদের উৎসস্থল উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ ও ভিক্টোরিয়া জলপ্রপাতের পৌঁছানোর প্রথম কৃতিত্ব তাঁরই। জাম্বেসি ও কঙ্গো নদীর গতিপথ তার অভিযান ইতিহাসে স্মরণ রয়েছে। তাকে তুলনার কারণ কি? লিভিংস্টনের মতোই ছোট্ট রবিও প্রচণ্ড গরমে তিনতলার ছাদের ঘরে বসে থাকা অবস্থায় হঠাৎ তার পাশে স্নানঘরটি আবিষ্কার করেছিলেন। শিশু রবির কাছে তা ছিল মরুদ্যানের মতো। নতুন জিনিস আবিষ্কার করার আগে কারণেই রবীন্দ্রনাথ বড় হয়ে সেদিন ছোট্ট রবিকে বাংলাদেশে শিশু লিভিংস্টোন হিসাবে আখ্যা দিয়েছিলেন। পরের প্রশ্ন কি আছে? তুমি যখন আরও ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটতো? তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। আচ্ছা, এটা সম্পূর্ণ নিজস্ব মতামত, তাও যদি তোমরা এই প্রশ্নের উত্তর জানতে চাও কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।